নবী আমার দ্বীনের লাগি কত কষ্ট করছেন তিনি, দান দান শহীদ করিলেন, দান দান শহীদ করিলেন উহুদেরই ময়দানে। নবী বিনে কে তোরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তোরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তোরাবে পুলসিরাত মিজানে। ঠিক কিনা বলে? এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা, তারপরেও কত মারা মারল কাফের দুশ্মনে। নবী বিনে কে তোরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তোরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তোরাবে পুলসিরাত মিজানে। ঠিক কিনা বলেন? লোকরা বলে আরে এটা কি দেখবো, এটা বর্ত হয়েছে, এটা কি দেখবো? ঠিক না বেটি? কি বলছে যে এটা বর্ত হয়ে গেছে, এটা কি দেখবো? আল্লাহ আকবার, আল্লাহ আকবার। তাকায়া দেখে এই বাচ্চাটা হাসতে হাসতে মেন রোড থেকে ওইখানে গিয়ে দাঁড়ায় রয়েছে। বাঁচাচ্ছে কাটা হুজুর? বাঁচানোর মালিক কে? গত কয়েকদিন আগে আপনারা জেনে থাকবেন, ঢাকা শহরে বিভিন্ন জায়গার মধ্যে আগুন লাগছিল, লাগছিল না? ঈশ্বরের শাসক দুনিয়া থেকে বিদায় হওয়ার আগে, মানে বাংলাদেশে যাওয়ার আগে, বুঝেননি, অনেক লোক মারা গেছে, কিন্তু একটা শিশু বাচ্চা তিন দিন পর্যন্ত ছিল জিন্দা, জীবিত। সুবহানাল্লাহ। তো রাখে আল্লাহ, মারে কে? আমি আপনি যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করে ঘর থেকে বের হই, গাড়ি স্টিয়ারিং হতে পারে, গাড়ি ভেঙে যেতে পারে, খালে পড়তে পারে, আল্লাহর কসম দিয়ে বলে যায়, আল্লাহ সত্য, রাসূল সত্য, জান্নাত সত্য, জাহান্নাম সত্য, কোরআন সত্য, নবী সত্য, সাহাবা সত্য, ফেরেশতা সত্য, সব সত্য। আল্লাহর কোরআন যদি সত্য হয়ে থাকে, আপনি একই ঘর থেকে বের হলে ইনশাআল্লাহ গাড়ি অ্যাক্সিডেন্ট হবে, ভেঙে যাবে, আপনার গায়ে একটা পশম ক্ষতি হবে।
আর যেরকম ঠিক নেই, এই কথাটা বলছে কেডা? আমার নবী। কে বলছে? কে বলছে? আমার ভাই। তিন নম্বর ফায়দা হলো, আমি আপনি যে উদ্দেশ্যে ঘর থেকে বের হয়েছি, ব্রাহ্মণবাড়িয়াতে যাচ্ছি বা ঢাকাতে যাচ্ছি, একটা উদ্দেশ্য আমাদের আছে না? তো এই উদ্দেশ্যটা আল্লাহ তাআলা অবশ্যই আল্লাহ পুরা কইরা দিবে। আর জোরে খান, বিসমিল্লাহ হলো কি খাজিনায় বরকত, বরকতের ভান্ডার। শুধু তাই নয়, নূহ নবীর জামানায় এক লোক ছিল অনেক বড় উঁচা লম্বা। এই দুনিয়াতে এত লম্বা লোক আল্লাহ সৃষ্টি করে নাই। তার নাম আওস বিন আনাক। নাম কি? আওস বিন আনাক। এই বেচারার প্রত্যেক ওয়াক্তেই বারো হাজার রুটি খাওয়ান লাগতো। যেরকম কয় হাজার? বারো হাজার রুটি খাওয়ান লাগে। লোকটা দেন কত বড় লম্বা। তো তিনি নূহ নবীর জামানায় ঈমান এনেছিলেন, কিন্তু মুসা নবীর জামানায় সে আবার কাফের হয়ে গেছে। এই লোকটা এত লম্বা, সাগরে পাও রাখলে সে তার কদম ভিজত না। আল্লাহ আকবার না। সে সাগরের থেকে মাছ উড়াইয়া সূর্যের তাপ দিয়ে সে মাছ খাইত। আল্লাহর ক্ষমতা আসেনি? আরে আসে কিনা বলেন? নূহ আলাইহিস সালাম গালেবান ওনাকে বলল কিস্তি বানানোর জন্য দুইটা তক্তা গাছের টুম আনা দেওয়ার জন্য। তো তিনি বলছে আমার কি খাওয়ান দিবা? ও আমি খাওয়ান পামু তো কাজ করবো, যেরকম ঠিক কিনা? তো তিনি আইনা দিল। এরপরে নূহ আলাইহিস সালাম রুটি দিল যে তুমি খাও। কত কি দিছ? আমার তো প্রতি ওয়াক্ত বারো হাজার রুটি লাগে, তাহলে ফেট ভরে না। ও বিসমিল্লাহ শরীফ বইলা খাও, সুবহানাল্লাহ বলেন। বিসমিল্লাহ যখন বইলা খাইছে, আল্লাহর রহমতে রুটি একটা খাওয়ার আগে তার পেট ভরে গেছে। না আমরা যখন খানা যখন খিদা লাগে তখন তার আমরা উঠতে হয় না। হ্যাঁ বিসমিল্লাহ কি এরকম হ্যাঁ খানার দেশি মুরগার রান, এরপরে আছে আর কই মাছ, তারপরে মুলার তরকারি ইসা মাছ দেন আনছে, তখন তো ভাইজান আর বিসমিল্লাহ মন আমরা আর থাকে না। হাদিস শরীফে আসছে মুসলমানরা আল্লাহর নাম নিয়ে খাবে, আর কাফেররা কি আল্লাহর নাম ছাড়া খায়। তো আমি আপনি জীবনে প্রত্যেকটা কাজ করব আল্লাহর নাম নিয়ে। কথা কোন ঠিক না বেঠিক? কার নাম নিয়ে? আল্লাহর নাম নিয়ে। বলেন সুবহানাল্লাহ। তো এই বিসমিল্লাহ শরীফ যে ব্যক্তি নিয়মিত আমল করবে আল্লাহ পাক তার সব গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন যে ব্যক্তি ফজরের নামাজের পরে উনিশ বার বিসমিল্লাহর আমল করবে আর মাগরিবের নামাজের পরে উনিশ বার বিসমিল্লাহর আমল করবে, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, উম্মতেরা রে, বিসমিল্লাহ শরীফের মধ্যে উনিশটা হরফ আছে, আর জাহান্নামের নিজ দ্বারকা উনিশ জন। এই বিসমিল্লাহ শরীফ যদি কেউ নিয়মিত আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন তার এই আমলের বরকতে জাহান্নামের উনিশ জন দারোগার আযাব থেকে আল্লাহ তাকে বাঁচায় রাখবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহ কারণে আমরা দামি হইছি, নবীর কারণে আমরা দামি হইছি। আমরা কিন্তু আমাদের দামটা বুঝি না, আমাদের যে কত দাম, আমাদের যে কত ইজ্জত। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড় উঠে আরামের ঘুমকে হারাম করে আল্লাহর সাথে কথা বলে। দীর্ঘক্ষণ যখন কথা বলা শেষ হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, হে মুসা, তুমি আমার ভাষা, আমার কথা তুমি বুঝছো কিনা বলো। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হ্যাঁ প্রভু, কি বলেছ? এতক্ষণ আমি একটা কথাও বুঝি নাই। আপনারাই বলুন, যদি আমি এক ঘন্টা ওয়াজ করার পরে আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, হে আমার শরীরপুরে মাছপাড়া বাবারা, আপনারা আমার কথা বুঝছেন কিনা বলেন। একজন দাঁড়ায় বলেন, হুজুর আমরা আপনার কথা কিছুই বুঝি নাই, মনে কষ্ট আসবে কিনা বলেন। আরো জোরে কন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বলেন, প্রভু গো, আমি আপনার কথা একটাও বুঝি নাই, আপনার কথা আমি বুঝি নাই। এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা, তুমি কেন আমার কথা বুঝো না? এর মধ্যে কিন্তু কারণ আছে। সুবহানাল্লাহ। আমি তোমার সঙ্গে যখন কথা বলছি, তোমার কোনো মাতৃভাষা ছিল না। সুবহানাল্লাহ। মাতৃভাষা না থাকার কারণে তুমি আমার কথা বুঝো নাই। সুবহানাল্লাহ। যদি আমি এখানে আরবিতে কথা বলি, সবাই কি কথা বুঝবেন? ছোটবেলা আমাদের হুজুররা মক্তব পড়াইছে, কোরআন শরীফ পড়াইছে, আমরা এই অর্থ বুঝছি না বুঝলে মজা লাগছে নি? আর জোরে কন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম।
উলামা একরাম বুঝছে আল্লাহ কি বলছে, তা আমরা না বুঝলেও মজা লাগছে নি। আর হুজুর এখন আচ্ছা, আমাদের দেশ কি বাংলাদেশ না? এই বাংলাদেশের ভাষা কি? এরপরও দেখবেন ময়মনসিংহের ভাষা, নোয়াখালীর ভাষা, সিলেটের ভাষা, শ্রীরঙ্গের ভাষার মধ্যে কিছু তারতম্য আসেনি। আর হুজুর এখন ময়মনসিংহের লোকেরা কো খায়া কুইটাল বাম, বুঝেননি? আর শ্রীরাঙ্গের ভাষা এটা যে কি ক, আর বিয়ে কোনো বাংলা বোঝার কোনো ক্ষমতায় ফোয়া খিতার বা হঠাৎ তাই বা। আর জোরে এখন ঠিক কিনা? এরপরও আল্লাহ পাক বলতেছে, হ্যাঁ পয়গাম্বর মুসা, তুমি যে আমার কথা বুঝো নাই, লেকিন হইল তোমার মাতৃভাষা ছিল না। তো মাতৃভাষা কি? মুসানের মাতৃভাষা ছিল হিব্রু ভাষা। সুবহানাল্লাহ। এবার তোর পরে আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ওনার মাতৃভাষা সহ কথা আরম্ভ করে দিলেন। দীর্ঘক্ষণ যখন কথা বলা শেষ হয়ে গেল, আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বর মুসা কালিমুল্লাহকে বলেন, হে মুসা, এবার বলো তুমি আমার কথা কতটুকু বুঝছো? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হ্যাঁ প্রভু, এখন আমি আপনার ষোলো আনা ভাষাই বুঝছি। সুবহানাল্লাহ বলেন। তো বুঝলে কি বুঝছো বলো? আল্লাহ, আমার সাথে আপনি তুর পাহাড়ে কথা বলেন আর তারিফ করেন আপনার বন্ধু জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের। সুবহানাল্লাহ। দেখছেন নি মিয়ারা, আমরা এই মাঝপাড়ার মানুষ, আমরা এই আমরা এই আমরা যে নবীর উম্মত, আমরা কিন্তু আমাদের কদর বুঝি না, আমাদের দাম কত। যে আল্লাহ পাক মুসা নবীর সাথে তুর পাহাড়ে আমাদের প্রশংসা করে। সুবহানাল্লাহ। আমাদের নবীর চরিত্রের মধ্যে কোনো কলঙ্ক দাগ আছে? আর জোরে কোন, নবীর চরিত্র সার্টিফিকেট কে দিছে? জোরে কোন কে দিছে? এই কোরআনে বোঝাচ্ছে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ঠিক না বিড়িক বলেন? আর জোরে বলেন। আল্লাহ পাক আমার নবীর শানে আল্লাহর সিফাত নাম ব্যবহার করছে, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ পাক নবীর শানে আল্লাহর সিফাতি নাম ব্যবহার করছে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু পরিতাপের বিষয় হলো, আমরা এখনো দেখি নাস্তিক মুরতাদরা আমার নবীর আখলাককে নিয়ে কলঙ্কর দাগ লাগাইতেছে। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন।
আমার নবী শ্রেষ্ঠ নবী। বলেন আমার নবী, আমার নবী, আমার নবী, আমার নবী শ্রেষ্ঠ নবী, আমার নবী শেষ নবী, ঠিক না বেঠিক? কিন্তু বাংলাদেশের এক দল কাদিয়ানিরা তারা আমার নবীকে শেষ নবী মানতে চায় না, নাউজুবিল্লাহ বলেন। স্পষ্ট ভাষা বলতে চায়, বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব দেশ, এই দেশে সব দল থাকবে, আমাদের কোনো আপত্তি নাই। মুসলমানরা যেমন থাকে থাকবে, হিন্দুরা আছে, নাস্তিক আছে, সব থাকবে, কিন্তু কাদিয়ানিরা তারাও থাকবে, কিন্তু তারা কাফের হয়ে থাকতে হবে। কথা কোন ঠিক না বেঠিক? তারা কাফের পরিচয়ে এই দেশে থাকতে হবে। এই কথাগুলো আমাদের ইমানের দায়িত্ব। ইউসুফ জুলাইখার কথা বলে গেলাম, এই কথাগুলো না বললে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। কথা কোন ঠিক না বেঠিক? আমি আপনাদেরকে বলতে চাই, জাতীয় পর্যায়ে, রাষ্ট্রীয় পর্যায়ে বর্তমান উপদেষ্টা যারা আছে ইউনূস সাহেবকে স্পষ্ট ভাষা বলতে চাই, আগেও বলেছি, এখনো বলি, সামনে বলবো, কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করতে হবে। কথা কোন ঠিক না বেঠিক? আমার ভাইরা, যদি কোন নাস্তিক মুরতাদরা আমার নবীর আখলাককে নিয়ে চিনিমিনি খেলতে চায়, আমার নবীর চরিত্র নিয়ে চিনিমিনি খেলতে চায়, আমার নবীর আখলাক নিয়ে দাগ লাগাইতে চায়, কলঙ্ক করতে চায়, প্রয়োজনে এই বিবার মাটি থেকে নবীর ইজ্জত রক্ষা করার জন্য গায়ে কাফনের কাপড় মাথায় বেঁধে ইজ্জত রক্ষা করতে রাজি আছেন কি? হাত তুলে আল্লাহকে দেখা। আল্লাহ তুমি কবুল করো। আমরা কার কার মহাব্বতের কথা বলি? আমি আপনাকে মহাব্বত করব আল্লাহর জন্য। আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ, আমি আপনার সঙ্গে দুশ্মনী রাখবো একমাত্র আল্লাহর জন্য। আর যখন ঠিক না বেঠিক? এই ইসলাম কি এমনি আসছে? এই কোরআন কি এমনি আসছে? এই জুব্বা কি এমনি আসছে? এই জুব্বার জন্য, এই কোরআনের জন্য, এই শরীয়তের জন্য আমার নবী দান দান শহীদ করছে, ঠিক না বেঠিক? যেই নবীর গায়ে মশা মাছি বসা আল্লাহ হারাম করে দিয়েছিল, সেই নবী পর্যন্ত তায়েফের ময়দানে রক্ত হইতেছে। কথা কোন ঠিক না বেঠিক? এরপর আমার নবী কোনো বদদোয়া দিছে না। নবীজি কি বলছে? আল্লাহ তুমি এই কওমকে ধ্বংস করো না, ধ্বংস করা গেলে আমি ভবিষ্যতে কালিমার দাওয়াত কাকে দিব? সুবহানাল্লাহ। এই নবী লাগে মায়া লাগে না? এ মায়া লাগেনি? একটা কথা বলে যায়, রাখবেন যুবক ভাইরা, তোমার দুইটা ফাও ধরে কই, দুইটা হাত ধরে বলি, ওয়াজ দিছ নামাজ পড়বা, ঠিক না বেঠিক? ওয়াজ দিছ হিলফুল ফুজুল, তোমরা দিনের পক্ষে থাকবা, কোরআনের পক্ষে থাকবা, অসামাজিক কাজ প্রতিরোধ তোমরা করবা। কথা কোন ঠিক না বেঠিক? যাদের মুখে দাঁড়িয়ে নাই দাঁড়িয়ে রাখবা। রাজি আছেন না ইনশাল্লাহ? রাজি আছেন ইনশাল্লাহ? দুই হাত তুলে আল্লাহকে দেখাও তো ইনশাল্লাহ। আল্লাহ তুমি কবুল করো। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা। কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তোরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তোরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তোরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তোরাবে পুলসিরাত মিজানে। ঠিক না বেটি? নবী আমার দিনের লাগি কত কষ্ট করছেন তিনি, দান দান শহীদ করিলেন, দান দান শহীদ করিলেন উহুদেরই ময়দানে। নবী বিনে কে তোরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তোরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তোরাবে পুলসিরাত মিজানে। ঠিক না বলেন? এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা, তারপরেও কত মারা মারল কাফের দুশ্মনে, নবী বিনে কে তোরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তোরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তোরাবে পুলসিরাত মিজানে। ঠিক কিনা বলেন? খোদার জ্বালাই নবী আমার বেঁধেছিলেন পেটে পাথর, খোদার জ্বালায় নবী আমার বেঁধেছিলেন পেটে পাথর কাতর হয়ে নবী আমার, কাতর হয়ে নবী আমার পরে যেতেন জমিনে, নবী বিনে কে তোড়াবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তোড়াবে পুলসিরাত মিজানে। ঠিক না বেঠিক বলেন? আমার ভাই যখন যে বললাম, কার শানে বললাম, কার শানে বললাম? আমরা ওয়াজ করি কাউকে খুশি করার জন্য ওয়াজ করি না। ওয়াল্লাহি কোরআন আমাদের সামনে যে দাওয়াত পাবো কি না, এই জন্য আল্লাহ এরকম নিয়ত না আসে, একমাত্র আল্লাহর জন্য ওয়াজ করি। বহুত জায়গা গিয়ে ওয়াজ করি, আপনারা শুনলে আশ্চর্য হইবেন, হাদিয়া পাই না, নিজের টাকা দিয়ে ওয়াজ করে আসি, তারপরে কোনো কষ্ট নাই। সুখী এটাই, যদি আমার একটা কথার দ্বারা, আমার একটা বাণীর দ্বারা, যদি আমার একটা কথার যদি একজন লোক একটা আমল করে, এটাই আমার জন্য হাসরের মধ্যে নাজাত জোরে হবে ইনশাআল্লাহ। ঠিক না বেটি? আল্লাহর কসম, আল্লাহর কাছে দোয়া করি, আপনার দোয়া চাই, যত বড় হই যেন, আর যত বড় আল্লাহ পাক করবেন, কোনোদিন যেন কন্ট্রাক্ট এর বিষয় যেন আমার ভিতরে না আসে। ঠিক না বেঠিক বলেন? আল্লাহ পাক কাছে চাইলে চাওয়ার মাধ্যমে আল্লাহ পাক দিব ইনশাআল্লাহ। ঠিক না বেঠিক? জীবনেও কন্ট্যাক্ট করে ওয়াজ করব না, আর কন্ট্যাক্ট করে ওয়াজ করলে এই বক্তাদের ওয়াজের দ্বারা কোনো হেদায়েত হবে না। ঠিক না বেঠিক বলেন? বলে হুজুর আপনারা এক হুজুর আর হুজুর বদনাম করেন, বাধ্য হয়েছি বদনাম করার জন্য। বদনাম না, এটা শিক্ষা, এটা কি ভাই, এটা উচিত কথা। আর জোরে কোন ঠিক না বেঠিক? আমাদের যারা আয়োজক আপনারা ভালো, অনেক জায়গাতে এরকম আছে যে সরল বক্তা বা কন্ট্যাক্ট করে আমরা বক্তা নিয়ে আসি, কেন? লোক বেশি হবে, খেলা জমবে ভালো, খেলা জমবে ভালো। তাহলে আমি তো এটা একটা মেলা বানাইলাম, উদ্দেশ্য আমার ভালো না। যদি আমি আপনি যুবক ভাইদেরকে বলবো, আগামীতে আমরা এরকম নিয়ত করব না, মুখলেস একজন মুখলেস আলেম, যে আলেমের কথার মাধ্যমে হেদায়েত হবে, আমি হব, আপনি হব, সমাজ হবে। কথা কর ঠিক না বেটি? ইত্তাবিউ ইত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম আজরাউ ওয়া হুম মুহতাদুন। তোমরা অনুসরণ করো, আল্লাহ তাআলা বলছেন তাদের কথা যে কোরআন বলে, কোরআনে কথা বলে, আজও চাই না, উজরত চাই না, পারিশ্রমিক চাই না, ওহুম মুহতাদুন, তারা হেদায়েত প্রাপ্ত। সুবহানাল্লাহ। তবে আপনাদেরকে আমি বলি, আপনারা এই ওয়াজের সাজাইছেন, আলহামদুলিল্লাহ, বলে আলহামদুলিল্লাহ, বলে আলহামদুলিল্লাহ।
আমার ভাই, যে কথাটা বলতেছিলাম, ফাহাদ একটা কথা বললাম, সেটা হলো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা বলতেছিলাম, তিনি আল্লাহর সাথে কথা বলতেছে। সুবহানাল্লাহ। আপনাদের কষ্ট হইতেছে, খারাপ লাগতেছে? আর কিছুক্ষণ চলবো তো ইনশাল্লাহ। আমি আগে বলছি, আরও দুইজন বড় বড় আলোচক আছে, ওনাদের কথা আপনারা শুনবেন, কেউ উঠবেন না, কেউ ইনশাল্লাহ চলাফেরা, যারা বাহির আছেন তবে চলে আসেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলল, আল্লাহ, যেই নবী এখনো আসে নাই, উম্মতও আসে নাই, সেই নবীর কথা আপনি আমার সাথে বলেন, এই নবীর উম্মতের আলামতটা কি? সুবহানাল্লাহ। আর জোরে বলেন, আল্লাহ এই নবীর উম্মতের লক্ষণটা কি, চিনব কিভাবে? আল্লাহ পাক পয়গম্বর মুসা নবীর বলে, ও মুসা শোনো, এই নবীর উম্মতকে চিনবা তিন আলামত। কয় আলামত? জোরে কোন, কয় আলামত? এক নম্বর আলামত, আমার নবীর উম্মতেরা তারা প্রত্যেক ভালো কাজে বলবে বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাহ। দুই নম্বর, যে আমার বন্ধুর উম্মত তারা যখন ভবিষ্যতে কোনো কাজ করবে তখন তারা বলবে ইনশা আল্লাহ। তিন নম্বর, আমার বন্ধুর উম্মতকে চিনবার আলামত তিন নম্বর, তারা কোনো আশ্চর্য বিষয় দেখলে তারা বলবে সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। পীর সাহেব হুজুরের আগমন।